বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোহাম্মদ আব্দুল্লাহ, ম্যানেজার ওয়ার্ল্ড ভিসার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলেছিলাম আপনাদের মাঝে নতুন একটি আনন্দের এবং খুশির ভিডিও নিয়ে। খুশির ভিডিওটা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ডাইরেক্ট সার্বিয়া বেলগ্রেড পর্যন্ত। তো আমার সামনে যারা বসে আছেন তা একজন হচ্ছেন ফয়সাল হোসেন রাগিব এবং আরেকজন হচ্ছেন এমডি জাবেদ। তো ওনারা দুজন আসছেন, ওনারা ওনাদের ফাইলটি বুঝে নিতে এবং 31/8/2024 এই তারিখে তাদের সকাল 8টা 10 মিনিটে ফ্লাইট সার্বিয়া বেলগ্রেড পর্যন্ত। তো আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন যাবৎ আমরা কিছু সার্বিয়া নিয়ে কাজ করছি। এই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওটির আয়োজন আমরা করেছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আপনারা বিভিন্ন সময় বিভিন্ন কমেন্টস করে থাকেন যে 24 তারিখে ফ্লাইট, 28 তারিখে ফ্লাইট, আবার 31 তারিখে ফ্লাইট। 24 তারিখের কথা বলা হয়েছিল, কোম্পানি বলেছিল তাই। 28 তারিখে বলেছিলাম, কোম্পানি বলেছিল তাই। দেন আমরা টিকিট কিন্তু সেই সময় পাইনি, বিধায় আমরা 31 তারিখে ফ্লাইটটি করাচ্ছি। তাই আমরা সম্পূর্ণ কাগজপাতি যেগুলো আছে সেগুলো আমরা তাদেরকে বুঝাই দিই। তো 28 তারিখে বা 24 তারিখে আপনাকে একটু কাগজ বোঝাই দিতে পারি নাই, কেন আমরা টিকিট পাই নাই। সম্পূর্ণ ভিডিওটি দেখছেন, দেখার পরে স্যার বাজে বা অন্য কোনো কমেন্টস তখনই করবেন যখন আপনি না বুঝবেন। তো এখন আমি ওনাদের কাছে ওনাদের দুজনকে আমি সম্পূর্ণ বোঝাই দেবো। সেটা হচ্ছে ফয়সাল হোসেন রাহিম, তো ওনার সব কাগজপত্র ওনাকে আমি বুঝিয়ে দিন। এমডি ফয়সাল হোসেন, সরি ফয়সাল হোসেন রাহিম, ওনার বাড়ি হচ্ছেন চাঁদপুর হাজীগঞ্জ। আমাদের বসের বাড়ির এনারা সবাই। আমার পাশে বসে আছেন বসেরই ছোট ভাই, ওনার নাম হচ্ছে সাগর। উনিও একজন যাত্রী ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন যেন উনি ওনার কাজটাও সুন্দর এবং সঠিকভাবে হয় এবং উনিও সার্বিয়াতে গমন করতে পারে। তো এটা হচ্ছে ফয়সাল হোসেন রাহিমের পাসপোর্ট এবং পাসপোর্টে লাগানো সার্বিয়ান ভিসা এবং ওনার man power clearance card, I mean বহির্গমন ফার্স্ট কার্ড, ওনার ফ্লাই দুবাইয়ের টিকিট, ওনার ভিসা কপি, আর পাসপোর্টের কপি, ওয়ার্ক পারমিট এবং পারমিটের পিছনে লাগানো আছে কন্ট্যাক্ট লেটার এবং ওনার হেলথ ইন্স্যুরেন্সের পিছনের যে অংশটি, এটা সার্বিয়াতে হয়তোবা লাগতে পারে, সার্বিয়ার ইমিগ্রেশন। জি, আসসালামু আলাইকুম। ভালো আছেন ভাই? কেমন আছেন আপনি? আপনি আপনার কাগজপত্র সব বুঝে পেয়েছেন?
জি, আমি
জি, ধন্যবাদ। আপনি যে ভিসাগুলো পেয়েছেন, আমাদের কাছ থেকে ভিসা পেয়েছেন আপনারা আপনাদের এলাকা থেকে, মোট হচ্ছে চারজন। আপনারা দুজন আমার সামনে বসে আছেন এবং আরও দুজন আছেন, তাদের ভিডিওটি একটু পরে করবো। তবে এই ভিসা পেয়ে আপনি খুশি?
জি।
এই টোটাল আপনার এই সময়টা কতদিন লেগেছিল?
7 মাস 5.5।
5.5 মাস। 5.5 মাসের মধ্যে আপনি ভিসা চেয়েছেন।
জি।
ভিসা পাওয়ার পরে আমরা কিন্তু কোম্পানির নিয়ম অনুযায়ী কোম্পানি যখন আমাদেরকে বলবে ঠিক তখনই ভিসা আমরা ফ্লাইট দিতে পারি, তার কিন্তু ফ্লাইট দিতে পারি না। কেননা এটা রিসিভিং একটা ব্যাপার থাকে।
জি।
আপনি যখন এক প্রথমবার কোথাও যাবেন, যেমন আপনি যদি মিডল ইস্ট কার্ড পেতে যান, তাহলে আপনাকে কিন্তু ইমিগ্রেশন থেকে বের করে আপনাকে রাস্তায় গিয়ে দেবে যে এবার আপনি যেখানে মন সেখানে যেতে পারেন। কিন্তু ভাই ইউরোপের ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। তাই আপনি ইউরোপের ব্যাপার বলছেন, ইউরোপের সার্বিয়ান যে কোম্পানি আছে, কোম্পানি ইমিগ্রেশনকে তাদের লেটার দিতে হবে এবং আবার এই কটা লোক আসবে, এইগুলো কিন্তু কোম্পানিকে পেশ করতে পারে। সুতরাং কোম্পানি অনুযায়ী সামনে কিন্তু আমরা ফ্লাইট পাতে পারেন। তো যাক, এটা অনেকের বোধগম্য নাই, অনেকের জানা নাই, তো তারপর আবার বিভিন্ন ভিডিওতে এগুলো বলে দিই। তো আপনি ভিসা পাওয়ার পরে আপনি খুশি তো হয়ে যান। আপনি কয় তারিখে ফ্লাইট আপনার?
31 তারিখ।
31 তারিখ, 31 8 2024।
30/8।
আচ্ছা, কটার সময় ফ্লাইট জানেন আপনি?
জি।
কটার সময়? ওটা সকাল 8টা কত?
8টা
8টা 10, সকাল 8টা 10 মিনিটের ফ্লাইট। তো আপনি যদি ফ্লাইট করতেছেন, তো ফ্লাইট করে আপনি চলে যাবেন। চলে যাওয়ার পরে আপনি হচ্ছে রেগুলার সেকেন্ড দুটো হবেন। তো আপনি অবশ্যই আপনার বাবা মা সবাই আছেন, ভাই বোন সবাই আছেন, সবার জন্য টাকা পয়সা ঠিক মতো পাঠাবেন, যাতে করে তারা সুন্দর এবং সঠিকভাবে চলতে পারবে এবং থাকতে পারে। কেমন? তো আপনি যে ভিসা পেয়েছেন, এই খুশি যদি সবার সামনে একটু বলতেন।
সবাইকে আমার এই মানে বলা আছে যে
ওয়ান ভিসা মাধ্যমে আপনি
ভিসার মাধ্যমে হ্যাঁ, মানে আমি আগে অনেক জায়গায় ট্রাই
ট্রাই করছেন, হ্যাঁ ট্রাই করছেন, তো সেখানে আর কোনো কিছু হইতেছিল?
না,
অনেক সময় ব্যয় হয়েছে, দৌড়াদৌড়ি করছে, অনেক কিছু ব্যয় ঝামেলা গেছে।
আচ্ছা,
পরে আমি অন্য সাথে খাই করে যেহেতু ভাই আছে আবার হয়েছে মানে জানেন ভাই, আমিও ভাই না, ওনার মাধ্যমে যোগাযোগ করে আমি ফাইল কামান যে আমি 4-5 মাসে আমি দিশা হাতও পাইছি এবং 6 মাস 7 মাসের মধ্যে আমি হোয়াটসঅ্যাপে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, উনি তো ওরা আমাদের কোম্পানি ফ্লাইট, ফ্লাইটের ব্যাপারটা সম্পূর্ণ ভিন্ন। হ্যাঁ
ওটা তো হ্যাঁ আবার কমতে
হ্যাঁ সেটাই। এই তো সবাই ব্যবহার করবেন। হ্যাঁ
সবাই যারা যারা যেতে চান তারাও সাথে কাগজপত্র পাসপোর্ট জমা।
জি, ধন্যবাদ আপনাকে ভাইজান, আপনি ভালো থাকবেন এবং সবাই আপনারা ওনার জন্য দোয়া করবেন। যারা আমাদের ভিউয়ার্স আছেন, যারা নতুন নতুন সাবস্ক্রাইবার আছেন, সবাই দোয়া করবেন যারা উনি সুন্দর এবং সঠিকভাবে পৌঁছায় এগুলো ডেমিটের যোদ্ধা হিসেবে গড়ে ওঠেন। সবাই ভালো থাকবেন। তো এর পরের জন আছেন, উনি হচ্ছেন আমাদের এমডি জাবেদ। তো জাবেদ সাহেবকে আমি সম্পূর্ণ কাগজপত্র বুঝিয়ে দেবো। ওনার নাম হচ্ছে এমডি জাবেদ, ওনার বাড়ি হচ্ছে চাঁদপুর হাজিগঞ্জ। এটা হচ্ছে ওনার পাসপোর্ট এবং পাসপোর্টে লাগানো সার্বিয়ান ভিসা কপি এবং তার পিছনে লাগা হচ্ছে ওনার BMET smart card, I mean বহির্গমন pass card, flight over ticket, ওনার ভিসার কপি, ওনার পাসপোর্টের কপি, ওয়ার্ক পারমিট
State.
এবং ওনার কন্ট্রাক্ট লেটার,
Very much.
Health insurance. ওনার হেলথ ইন্স্যুরেন্স পিছনে ওনার এটা প্রয়োজন হতে পারে, নাও হতে পারে, বাট 45 ডেজ কাভারেজ থাকতে হয়, এটা তার কমে।
Then.
Javed ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
অনেক আসসালাম, আলহামদুলিল্লাহ,
আসসালামু আলাইকুম। আসসালাম। তো ভাইজান, আপনি তো ভিসা আমাদের মাধ্যমে পেয়েছেন, তো আপনারা হচ্ছে আমাদের বসের বাড়ির এলাকার পাশাপাশি বাড়ি আপনাদের।
তো আপনারা কতদিন আগে আমাদের কাছে ফ্লাইটটি জমা পড়েছিলেন তবে ভাই?
আইসি জমা করেছি আমি 5.5 মাস 6 মাস আগে।
আচ্ছা আচ্ছা,
মারমেট হাতে পেয়েছি 1 মাস, তারপর ভিসা লাগতে আমার সমান সময় গেছে 5.5।
5.5 মাস সময় লাগছে। তো যাই হোক, এই সময়ের মধ্যে আপনি ভিসা পেয়েছেন, আপনি কি আনন্দিত?
জি আলহামদুলিল্লাহ।
জি, সবার জন্য দোয়া করবেন যেন যারা আমাদের কাছে পাসপোর্ট জমা করেছেন তারা সবাইকে ভিসা দিতে পারে। আপনি আজকে যে আনন্দে আছেন, সবাই যেন সেই আনন্দ ভোগ করতে পারে। ঠিক আছে? তো আপনি আপনার ফ্লাইট কয় তারিখে জানেন আপনি?
31 তারিখ
31/8/2020। কয়টার সময় জানেন?
সকাল 8টা 10 মিনিট ফ্লাইট।
কোন এয়ারলাইন্সে আপনার ফ্লাইট? ফ্লাই দুবাই। ধন্যবাদ আপনাকে। তো আমাদের দর্শকদের কথা কিছু বলার আছে আপনার?
সবাইকে বলবো যে আমরা দিকে তো 6 মাস 7 মাসের মধ্যে আমরা ভিসা পেয়েছি ওয়ার্ল্ড ভিসার মাধ্যমে। আপনারা যারা আমাদের পরে গ্রুপ আছে 60 জন, 60 জন অলরেডি 9 জন ভিসা পেয়ে গেছে। এখন বাকি যে 11 জন আছে তাদের শীঘ্রই 15-20 দিনের মধ্যেই তাদের
পেয়ে দেওয়া
জি জি সবাইকে বলবো ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন। আর ওয়ার্ল্ড ভিসার মাধ্যমে আপনার আমাদের মাসুদ ভাই, তারপর মেহনদা আছে, জাহিদ ভাই, আরও সাইফুল ভাই, হৃদয় ভাই, যারা আছে আমাদের জন্য দিন রাত পরিশ্রম করে আমাদের এই ভিসা আমাদের সফলতা এগিয়ে দিয়েছে, তাদেরকে সবাইকে বলবো যে তাদেরকে বলবো অভিনন্দন। তাদের কারণে আমরা এই ইউরোপের স্বপ্ন পূরণ করতে পারছি। সবাইকে বলবো যে যারা নতুন করে ফাইল জমা দিবেন তারা আছেন, অফিসে আছেন, তাদের সাথে কথা বলুন, তাদের সাথে কথা ঠিক করে তারপর কাগজ জমা দিন। ইনশাআল্লাহ 6 থেকে 7 মাসের মধ্যে আপনারা সফলতা দেখবেন
ইনশাআল্লাহ। ধন্যবাদ আপনাকে জাভেদ ভাই, আপনি ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে করে সবার কাজ সুন্দর এবং সঠিক মতো করতে পারেন।
ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আপনারা দেখলেন আমাদের জাভেদ ভাই এবং ফয়সাল হোসেন রাহিম ওনার ভিডিওটা এবং ওনাদের মুখের কথা। আপনাদের ভিডিও টানবেন না, না টেনে সম্পূর্ণ দেখবেন। দেখলে আপনারা ওনাদের মুখের কথা কতদিন সময় লেগেছে এই পদ্ধতি আমাদেরকে পড়া লাগবে না। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমাদের এই ওয়ার্ড বিষয়টা দোয়া করবেন। এই প্রত্যাশায় বিদায় দিচ্ছি। আল্লাহ হাফেজ।